ভাই, আমি আজকে অনেক ফার্স্টে আসছি খেলা দেখতে। আজকে খেলা দেখতে এসে আমি নিজেই অবাক হয়ে গেছি। খুব ভালো লাগছে ভাই খেলাটা ভাই, খুব ভালো লাগছে ভাই খেলাটা ভাই।
করে দিব, বাংলা ওয়াশ, বাংলা। প্রথমবার খেলা দেখতে এসে জয় নিয়ে ফিরতেছি।
সবাই বাংলাদেশ,
এই উল্লাস বাংলাদেশের ভক্তদেরকে মানায়। বাংলাদেশের ভক্তরা যে পরিমাণ বলা হচ্ছিল বাংলাদেশে একটা বাজে সময় যাচ্ছিল, 14 মাস পর টি20 series ফিরেছে এই মাঠে, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 14 মাস পর টি20 ফিরেছে, 9 মাস পর ক্রিকেট ফিরেছে। সেখানে বাংলাদেশের ভক্তরা যেভাবে বাংলাদেশকে চিয়ার করছে, যেভাবে জ্যাম প্যাক একটা স্টেডিয়াম ছিল, গ্যালারি ফুল ছিল, সেখানে ভক্তদের এমন উল্লাস, ভক্তরা জয় নিয়ে মাঠ ছেড়েছেন। ক্রিকেটাররা, বোলাররা, ব্যাটাররা বাংলাদেশ তারা শতভাগ দিয়েছেন এবং দর্শকদের পয়সা উসুল হয়েছে সেখানে। তাই তো ভক্তদের এমন উল্লাস, এমন উচ্ছ্বাস, সবার মুখে একটাই স্লোগান, বাংলাদেশ বাংলাদেশ। আমরা কিছু ভক্তের সাথে কথা বলেছি এবং আরো কিছু ভক্তের সাথে কথা বলবো যারা বাংলাদেশের এই জয়ে অনেকখানি উচ্ছ্বাসিত, এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভক্ত সমর্থক, সবার মুখে একটাই কথা।
ভাই, আমি আজকে অনেক ফার্স্টে আসছি খেলা দেখতে। আজকে খেলা দেখতে এসে আমি নিজেই অবাক হয়ে গেছি। খুব ভালো লাগছে ভাই খেলাটা ভাই, খুব ভালো লাগছে ভাই খেলাটা ভাই।
করে দিব, বাংলা ওয়াশ।
ধন্যবাদ। আল্লাহ আল্লাহ।
প্রথমবার খেলা দেখতে এসে জয় নিয়ে ফিরতেছি।
সবাই বাংলাদেশ,
বাংলাদেশের ভক্তদের উচ্ছ্বাস নিশ্চয়ই আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি পরিমাণ উচ্ছ্বাসিত তারা, এবং তারা আসলে বাংলাদেশকে সেলিব্রেট করছেন, শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটকে না, বাংলাদেশের এমন একটা জয় নিঃসন্দেহে পুরো জাতিকে আরো একবার একসাথ করে দেওয়ার একটা মুহূর্ত। গত 4টা টি20 ম্যাচের মধ্যে বাংলাদেশ 3টাতেই জিতেছে, যেখানে শ্রীলঙ্কাকে বাংলাদেশ 2-1 হারানোর পর এখানে ফিরে আবারও যেখানে বাংলাদেশ শেষ করেছিল সেখান থেকে আসলে বাংলাদেশ শুরু করেছে মিরপুরে, এবং ভক্তরা সে কারণে আসলে অনেকখানি উচ্ছ্বসিত, অনেকখানি এক্সাইটেড যে তাদের সেই এক্সাইটমেন্ট শুধুমাত্র বাংলাদেশ জিতেছে বলে।
গামিনীর বদলাইতে কোন গামিনী বাবা ম্যাচ জিতছে বাংলাদেশ অবশ্যই ভালো, কিন্তু উইকেট একদম বাজে। এ ধরনের না না কমে অবশ্যই 160-70 হইলে সন্তুষ্ট।
আপনারা কম রানে সন্তুষ্ট না, কিন্তু বাংলাদেশ কিন্তু ভালো রান করেছে।
হ্যাঁ, এটা অবশ্যই সংবাদ, কিন্তু উইকেট আসলে খারাপ ছিল। প্রথম দেখছেন পাওয়ার প্লে বাংলাদেশের অবস্থা কিন্তু খারাপ ছিল। লাস্ট পর্যায়ে ইমন আর তৌহিদ ম্যাচটা বের করেছে, অবশ্যই আমরা খুশি।
বাংলাদেশ, বাংলাদেশ।
কেমন লাগলো বাংলাদেশের খেলা? খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাচ্চা সহ খেলা দেখতে আসলেন, ও কি খেলা দেখার জন্য খুব এক্সাইটেড ছিল?
খুব খুব বিপিএল দেখে, ভরপুর দেখে।
ও বিপিএলও দেখে?
হ্যাঁ।
যাক, ওকে নিয়ে কি এর আগে কতবার এসেছেন আনুমানিক?
এ পর্যন্ত তিনবার।
তিনবারে কি জিতেছে আপনারা যে দল সাপোর্ট?
তিনবারে জিতেছে।
যাক, ভালো।
জি।
বাংলাদেশের ভক্তরা 14 মাস পর টি-20 ম্যাচের দেখা পেয়েছেন ঢাকায়, আর সেখানেই জয় নিয়ে তারা মাঠ থেকে ফিরছেন। তাসকিন, মুস্তাফিজ, রিশাদ, তানজিম সাকিব, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়রা অসাধারণ ব্যাটিং বোলিং করেছেন। দল হিসেবে বাংলাদেশ দারুণ করেছে, পাকিস্তানের বিপক্ষে ডমিনেট করে জিতেছে। সে জয়ের পর ভক্তদের এমন উচ্ছ্বাস, এমন উল্লাস থাকাটাই তো স্বাভাবিক।
সব এক কার্ডে চলতেছে।
ওটা আমি বুঝবো না, সমস্যা নাই। কেমন লাগলো বাংলাদেশের ম্যাচ?
বাংলাদেশ অসাধারণ খেলছে টি-20তে, আমরা আশা করি বাংলাদেশ আরো ভালো খেলবে।
ইনশাআল্লাহ বাংলাদেশ সিরিজ জিতবো।
আজকে কার খেলা বেশি ভালো লেগেছে?
আমাদের বাংলাদেশের
ইমনের খেলা খুব ভালো।
বোলাররা
বোলার মুস্তাফিজ ভালো করছে, তাসকিন খুব ভালো করছে।
খেলাটা কেমন উপভোগ করলেন?
আসলে নতুন বাংলাদেশ শ্রীলঙ্কার সিরিজ উইন করার পর থেকে খুব ভালো খেলতেছে টি-20 সিরিজে।
কার বোলিংটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আজকে? সবাই ভালো বল।
মুস্তাফিজের বোলিংটা খুব ভালো লাগছে।
আর ব্যাটিং?
ব্যাটিং ইমনের awesome, absolutely awesome bowling batting.
আর পুরো দলের কাছে সামনে দুইটা ম্যাচে প্রত্যাশা কেমন? নিশ্চয়ই জয়ের প্রত্যাশা কেমন সেটা?
খুব ভালোভাবে উইন করবে আশা করি, ডমিনেট করে। পাকিস্তানের ব্যাটিং লাইনটা অতটা স্ট্রং মনে হয় না আজকে।
আপনার কাছে কেমন লাগলো ম্যাচ?
খুব ভালো লাগলো আমার কাছে সব। আজকে বাংলাদেশের ম্যাচটা খুবই ভালো লাগলো।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে?
সবচেয়ে ভালো লাগছে ইমনের খেলাটা, আজকে পারফর্ম অনেক ভালো হয়েছে।
আগামী দুই ম্যাচে বাংলাদেশের কাছে কেমন জয় প্রত্যাশা করেন?
ইনশাল্লাহ আগামী দুই ম্যাচ প্রত্যাশা রাখছি ভালো খেলবে।
বাংলাদেশের এই জয়ের পিছনে টার্নিং পয়েন্ট কোনটা মনে হচ্ছে আজকে জয়ের?
টার্নিং পয়েন্ট কি বলবো আসলে, I am so excited bro.
Towhid Hridoy এবং পারভেজ ইমনের জুটিটা খুব অসাধারণ ছিল, এটা জয়ের জন্য অনেক দরকার ছিল।
অনেক ভালো বোলিং করছে বাংলাদেশের বোলাররা, বিশেষ করে হচ্ছে তাসকিন, মুস্তাফিজের অসাধারণ বোলিং। 4 ওভারে মাত্র 6 রান, অসাধারণ বোলিং। এই জন্য পাকিস্তানকে মাত্র 110 রানে আটকে দিচ্ছে বাংলাদেশ। এজন্য বাংলাদেশের পক্ষে সহজে এই উইনটা আসছে। এজন্য অনেক অনেক শুভকামনা বাকি দুই ম্যাচের জন্য বাংলাদেশের।
বাংলাদেশের এই জয়ের পেছনে টার্নিং পয়েন্ট কি মনে হয়েছে?
টার্নিং পয়েন্ট ছিল আজকে আমাদের ইমন ভাই খুব ভালো ইয়ে করছে, সুপার অনেক ভালো খেলছে।